বন্ধুরা, Explorer Anabadya তে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজ একটা অন্য ধরনের ভিডিও নিয়ে এসেছি, ব্লগ নিয়ে এসেছি, যেটা দেখে কিন্তু আপনারা আমাদের জীবনে হয়তো বিপদে পড়লে কাজে লাগাতে পারেন। ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন যারা ভিডিওটা দেখছেন যে আমাকে এই মুহূর্তে ঘাটাল থানায় যেতে হচ্ছে। তো হঠাৎ করে ঘাটাল থানা মানেই তো আপনারা বুঝতে পারছেন যারা বিপদ আপদ সমস্যা কিংবা যেটা হয় যে কোনো গণ্ডগোল সমস্যা মারপিট অ্যারেস্ট, সেটা আমরা ভাবি। তো আস্তে আস্তে আপনারা জেনে যাবেন কী জন্য কী কারণে ঘাটাল থানায় যেতে হচ্ছে। তো আপাতত দেখতে পাচ্ছেন গাড়ি রাখা আছে, তো এই গাড়ি নিয়েই যাব। আর যেটা বলার, তো থানায় যাচ্ছি মানে তো বুঝতেই পারছেন ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ডকুমেন্টসও রয়েছে। এটা আমার TET certificate, TET marksheet, আমার নিজস্ব সার্টিফিকেট। তো এখানে পরিষ্কার করে লেখা রয়েছে ডেট সহ। এখন সমস্যা হচ্ছে যেটা, যে অনেক দিন অনেকগুলো বছর কেটে গেছে, আমাদেরও বয়স হয়ে গেছে। আমাদের বয়স তখন ছিল 28 বছর যখন টেট পরীক্ষা দিয়েছিলাম। এই মুহূর্তে 40-41 বছরে বিলংস করছি, অনেকটাই বয়স বেড়ে গেছে। তো টেট সার্টিফিকেটটা তো রয়েছে অরিজিনাল, আপনাদেরকে দেখালাম, কিন্তু ওই 2011 সালে টেটের যে Admit Card সেটা আমি হারিয়ে ফেলেছি। তো জানি না জীবন কোন ক্ষেত্রে কি মোড় নেয়, কারণ ভাবতেই পারিনি যে 2011 সালে টেট যেটার পরীক্ষা হয়েছিল 12 সালে, তারপর রেজাল্ট পাবলিশড হয়েছে, আমাদের টেট সার্টিফিকেটও দিয়ে দিয়েছিল 2015 নাহলে 16 সালে, সেটা ভ্যালিডেশন ছিল 18 সালের মার্চ মাস পর্যন্ত। তো সেই সালের আবার NCTE নিয়ম অনুসারে সেই সার্টিফিকেটের আমাকে ভ্যালিডেশন করতে যেতে হবে। এই মুহূর্তে আপনার এই 2024 সালের জুলাই মাসেতে আমাকে ভ্যালিডেট করতে যেতে হবে SSC অফিসে। এটা কল্পনারও বাইরে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে, চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আমাদের জীবন যাচ্ছে। SSC TET 2011, তো এই সার্টিফিকেটের যে ভ্যালিডেশন সেটাকে লাইফ টাইম ভ্যালিডেশন করার জন্য যেহেতু আমার অ্যাডমিট কার্ডটা আমি হারিয়ে ফেলেছি, তো সেই কারণেই আমাকে একটা মিসিং ডায়েরি, যেটাকে জিডি বলা হয়, সেটা আমি করলাম। এবং অবশ্যই ঘাটাল থানা আমাকে কোঅপারেট করলেন। বিভিন্ন জায়গায় যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হচ্ছে, বিভিন্ন স্থানকে এক্সপ্লোর করছি। আরেকটা বলবো, যারা ভাবছেন যে policestation বা থানা মানেই কোনো সমস্যাকর ব্যাপার, তা একদমই না। বিভিন্ন প্রয়োজনে আমাদেরকে সেখানে যেতে হয়, বিশেষ প্রয়োজনে যেতে হচ্ছে এবং সেই প্রয়োজনটা আমারই, মানে আমার অনবদ্য নন্দী, আমার নিজের। তো চলুন ঘাটাল থানায় নিয়ে যাই এবং পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন কি হলো। আশা করি অনেকের জীবনেই এই ধরনের পরিস্থিতি আসবে এবং আপনারা এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন এবং অনেক কিছু জানবেন। তো যাওয়া যাক। আপাতত এই দেখতে পাচ্ছেন ডকুমেন্টসগুলো আমি আমার যে স্কুটি রয়েছে স্কুটির ভেতরে রাখছি। তো দেখা হবে ঘাটাল থানার সামনে, ততক্ষণের জন্য দেখতে থাকুন Explorer Anabadya. তো বন্ধুরা, আজ 13ই জুলাই এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে 5:30 বাজছে। আকাশের অবস্থা, আকাশে মেঘ রয়েছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা, আমরা ঘাটালের আড়গোড়ায় এসে গেছি। সামনেই ঘাটালের পেট্রোল পাম্প, আর এইদিকে দেখুন ঘাটাল থানা চলে যাচ্ছে। আমরা ঘাটাল থানায় যাব, এই ঘাটাল থানা রয়েছে দেখতে পাচ্ছেন। তো থানার দিকে এগিয়ে যাব। তো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই দেখুন একটু এগালে, এই দেখুন এখানে গাড়ি স্ট্যান্ড করার জায়গা। তো বন্ধুরা, ঘাটাল থানার সামনে দাঁড়িয়ে রয়েছি। যে কারণে এখানে এসেছি একটু খোলসা করে বলে দিই আপনাদেরকে। তো থানা মানেই কিন্তু আমরা অনেক কিছু ভেবে নিই যে থানায় কেন যাচ্ছে, কিন্তু এটুকু মনে রাখবেন যে একটা গণতান্ত্রিক দেশে থানা পুলিশেরও একটা বিরাট বড় ভূমিকা থাকে, অবদান থাকে। তো আমার একটা ডকুমেন্টস মিসিং হয়ে গেছে, আপনাদেরকে আরও ডিটেলসে জানাচ্ছি। আজ থেকে প্রায় 13 বছর আগে, হ্যাঁ 2011 সালে 12 RLST যাই বলুন না কেন, তার বিজ্ঞপ্তি দিয়েছিল, যেটাকে বলা হচ্ছে TET 2011। তো TET 2011-র পরবর্তী ক্ষেত্রে আমি উত্তীর্ণ হই এবং টেট সার্টিফিকেটও নিই, মানে টেট অরিজিনাল যে সার্টিফিকেট সেটাও পাই। আর তার পরবর্তী ক্ষেত্রে আমিও ডাক পাই, আমিও গেছিলাম আপনার SSC ইন্টারভিউতে। এখন যেটা ব্যাপার হচ্ছে যে তারপর দীর্ঘদিন বেশ কয়েক বছর কেটে গেছে, কয়েক বছর মানে প্রায় 13-14 বছর অতিবাহিত। এখন NCTE যেটা নতুন নিয়ম করেছে 2021 সালে, যে একবার টেট পাস করলে সেটা লাইফ টাইম ভ্যালিডেট করতে হবে, মানে ভ্যালিডিটিটা লাইফ টাইম থাকবে, মানে চিরদিনের জন্য ওই ভ্যালিডিটিটা হয়ে যাবে টেট পাস সার্টিফিকেট। কারণ আমাদের কাছে যারা 2011 সালে টেট পাস করেছিল, মানে TET 2011 WBSSC, তো তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের যে সার্টিফিকেট রয়েছে সেটা ভ্যালিডেশন ছিল, আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ভ্যালিডেশনটা ছিল হচ্ছে 31/3/2018। এটা আমার TET certificate, TET marksheet, আমার নিজস্ব সার্টিফিকেট। তো এখানে পরিষ্কার করে লেখা রয়েছে ডেট সহ। তো সেই NCTE নিয়ম অনুসারে আমরা যারা 2011 সালে টেট পাস করেছিলাম, 2024-এ এসে স্কুল সার্ভিস কমিশন জানাচ্ছে যে সেই সার্টিফিকেটের ভ্যালিডেশন করতে হবে নতুনভাবে। আবার হচ্ছে ওর মানে যেটা হচ্ছে ডেট যেটা ওখানে লেখা ছিল, আপনাদেরকে দেখালাম যে ডেটটা লেখা ছিল, যেটা ভ্যালিডিটি শেষ হয়ে গেছিলো সার্টিফিকেটের 31/3/2018-তে, সেটা এক্সটেন্ড করা হবে। আর সেই জন্যই যারা যারা পাশ করেছিলেন তাদের কাছে আবেদন রাখা হচ্ছে যেন রিজনাল অফিস কিংবা এসএসসির যে সদর দপ্তর রয়েছে, যেটা আচার্য ভবন কলকাতার করুণাময়ীর কাছে, তো সেখানে আসার জন্য নির্দিষ্ট ডেটে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, যাতে টেট পাস উত্তীর্ণ যারা ক্যান্ডিডেট রয়েছেন তারা সার্টিফিকেটটা ভ্যালিডেট করতে প্রত্যেকে আসেন। এখন টেট পাস সার্টিফিকেট ভ্যালিডেশন করতে গেলে বেশ কিছু ডকুমেন্টস লাগে, তার মধ্যে প্রথমেই আসছে একটা দরখাস্ত দিতে হয়।
নাম্বার 2 হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড দরকার। আর নাম্বার 3 আপনার যেটা দেখালাম সেটা হচ্ছে অরিজিনাল TET Certificate, এটাও প্রয়োজন হয়। আর নাম্বার 4 একটা আপনার হচ্ছে যে আইডেন্টিটি কার্ড লাগে, যে আমি কোন অঞ্চলের বাসিন্দা তার একটা প্রুফ লাগে। এখন সমস্যা হচ্ছে যেটা, যে অনেক দিন অনেকগুলো বছর কেটে গেছে, আমাদেরও বয়স হয়ে গেছে। আমাদের বয়স তখন ছিল 28 বছর যখন টেট পরীক্ষা দিয়েছিলাম। এই মুহূর্তে 40-41 বছরে বিলংস করছি, অনেকটাই বয়স বেড়ে গেছে। তো টেট সার্টিফিকেটটা তো রয়েছে অরিজিনাল, আপনাদেরকে দেখালাম, কিন্তু ওই 2011 সালে টেটের যে অ্যাডমিট কার্ড সেটা আমি হারিয়ে ফেলেছি। তো এসএসসি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আপনার 15 তারিখ থেকে যে রিজিওনাল অফিস আমাদের যেটা বাঁকুড়া ওয়েস্টার্ন রিজিয়ান, যেখানে আমি পরীক্ষা দিয়েছিলাম, রিজিয়ানের সদর দপ্তরে আপনার 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে যেতে হবে এই জুলাই মাসের। তো ভ্যালিডেট করতে গেলে আমার কিন্তু অ্যাডমিট কার্ডটাও দরকার। আপনাদেরকে বললাম যে 4টে ডকুমেন্টস লাগছে, তার মধ্যে অ্যাডমিট কার্ডটাও দরকার, কিন্তু আমি অ্যাডমিট কার্ডটা হারিয়ে ফেলেছি। আর সেই কারণেই আপনার আমাদের ঘাটাল পুলিশ স্টেশনে আসা, যে একটা generaldiary করতে এসেছি এবং জেনারেল ডায়েরিটা নাম্বারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটাকে আমাকে সাবমিট করতে হবে। তো আপাতত এগুলো আপনাদেরকে বললাম, আশা করি অনেকেরই কাজে লাগবে। তো এখন যাব অফিসারের কাছে, যিনি চেয়ারে রয়েছেন তার কাছ থেকে নেব generaldiary. তো সেদিকে এগিয়ে যাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। তো জিডি করতে গেলে একটা অ্যাপ্লিকেশান লাগে এই ঘাটাল থানা। তো স্যার চেয়ারে রয়েছেন, এখান পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারবো। এরপর আমি যে স্যারকে দেবো এবং রিকোয়েস্ট করবো যাতে হচ্ছে আপনার জিডিটা নেওয়া হয়। তো বন্ধুরা আমি জিডি নাম্বারটা পেয়ে গেছি। আপাতত দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশনের সামনে রয়েছে, মানে পুলিশ ফাঁড়ির সামনে রয়েছি। তো এটা ওনাদের প্রিমিসেস, তো ওই জন্য একটু দূরে এসে গেছি। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাটাল যে থানা রয়েছে সেখানে মা কালীর পুজো হয়, সেই সান্ধ্যকালীন পুজোটাও আরম্ভ হয়েছে। তো আমি দেখাবো, আপনার জিডি নাম্বারটা পেয়ে গেছি। তো আশা করা যায় সব কিছু ভালো হবে। তো বন্ধুরা বাড়ি ফিরে গেছি, এই দেখতে পাচ্ছেন গাড়িও রেখে দিয়েছি। আর আপনাদেরকে দেখাবো, দেখুন এটা অ্যাপ্লিকেশানের পাশে জিডি নম্বর সহ দেখতে পাচ্ছেন ঘাটাল থানা স্ট্যাম্প পড়ে গেছে। তো আমি পেয়ে গেছি যেটা আমার দরকার, আপনার আমার যে টেট সার্টিফিকেটটা দেখাচ্ছি, 12তম SLST SSC TET 2011। তো এই সার্টিফিকেটের যে ভ্যালিডেশন সেটাকে লাইফ টাইম ভ্যালিডেশন করার জন্য যেহেতু আমার অ্যাডমিট কার্ডটা আমি হারিয়ে ফেলেছি, তো সেই কারণেই আমাকে একটা মিসিং ডায়েরি, যেটাকে জিডি বলা হয়, সেটা আমি করলাম। এবং অবশ্যই ঘাটাল থানা আমাকে কোঅপারেট করলেন। এবং শুধু তাই না, সেখানে কিন্তু অনেকের সঙ্গেই পরিচয় হলো যারা আমারই কাছাকাছি বয়সী, তাদেরও বিভিন্ন এডুকেশনাল জীবন এবং চাকরি জীবনে কিভাবে তারাও তাদের পথ অতিক্রম করেছেন। তো বিভিন্ন অফিসারের সম্পর্কেও কথাবার্তা হলো এবং আমিও আমার অভিমত শেয়ার করলাম। তো তো বিভিন্ন জায়গায় যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হচ্ছে, বিভিন্ন স্থানকে এক্সপ্লোর করছি। আরও যেটা একটা বলবো যে যারা আমার ভিডিওটা দেখছেন, যারা ওয়েস্টার্ন রিজিয়নের বাসিন্দা রয়েছেন, কোয়ালিফাই করেছেন TET 2011, যারা শিক্ষকতার সঙ্গে জড়িত, তাদের কিন্তু রেকমেন্ডেশন লেটারটা নিয়ে যেতে হবে সঙ্গে। যদি অ্যাডমিট কার্ড নাও থাকে, রেকমেন্ডেশন লেটারটা নিয়ে গেলেও কিন্তু আপনার যদি জমা দেন তাহলে টেট অরিজিনাল সার্টিফিকেটটা, TET certificate validation আপনাদের হয়ে যাবে। আর আমাদের মতো যারা হচ্ছে, যারা 2011 সালে টেট কোয়ালিফাই করেছে কিন্তু ইন সার্ভিস টিচার নয়, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার যেহেতু অ্যাডমিটটা হারিয়ে গেছে, তো আপনাকে জিডিটা করতে হবে। আর যেটা বলার, বিভিন্ন রিজিয়নের কবে কি ডেট সেটা 19 তারিখ এসএসসি তার ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, আপনারা গিয়ে দেখে নেবেন। আমিও আমার এই ভিডিওতে সেটা দিয়ে দেবো, পিডিএফ ফাইলটা দিয়ে দেবো। আর আমার ওয়েস্টার্ন রিজিয়ন, আমার ঘাটালে বাড়ি, আমার যেটা ফার্স্ট অপশান রয়েছে সেটা এই জুলাই মাসের 15 তারিখ থেকে 31 তারিখের মধ্যে এসএসসির যে ওয়েস্টার্ন রিজিয়ন রয়েছে বাঁকুড়া, সেখানে যে আমাকে আবেদনপত্র সহ সব কিছু জমা করতে হবে TET certificate ফুল ভ্যালিডেশনের জন্য। আর আরেকটা অপশান রয়েছে নাম্বার 2, সেটা হচ্ছে যে আমি যদি ওয়েস্টার্ন রিজিয়ন বাঁকুড়াতে না যাই তাহলে আমাকে যেতে হবে জুলাই মাসের 15 থেকে 19 তারিখের মধ্যে আমাকে যেতে হবে এসএসসি সেন্ট্রাল অফিস, যেটা আচার্য সদন আপনারা জানেন, সল্টলেক করুণাময়ীর কাছে, সেই অফিসে যেতে হবে। তো আমি আপাতত ঠিক করেছি যে আমাদের ওয়েস্টার্ন রিজিয়ন যে অফিস বাঁকুড়া সেটা যাব, অবশ্যই 15 তারিখের পরে যাব। তো এই আপনাদের সঙ্গে এতক্ষণ ধরে আমি আমার যে ঘটে যাওয়া যে বিভিন্ন ঘটনা সেগুলো শেয়ার করলাম। আর জানি না জীবন কোন ক্ষেত্রে কি মোড় নেয়, কারণ ভাবতেই পারিনি যে 2011 সালের টেট যেটার পরীক্ষা হয়েছিল 12 সালে, তারপর রেজাল্ট পাবলিশড হয়েছে, আমাদের TET certificate দিয়ে দিয়েছিল 2015 নাহলে 16 সালে, সেটা ভ্যালিডেশন ছিল 18 সালের মার্চ মাস পর্যন্ত। তো সেই সালের আবার এনসিটি নিয়ম অনুসারে সেই সার্টিফিকেটের আমাকে ভ্যালিডেশন করতে যেতে হবে এই মুহূর্তে আপনার এই 2024 সালের জুলাই মাসেতে আমাকে ভ্যালিডেট করতে যেতে হবে এসএসসি অফিসে, এটা কল্পনারও বাইরে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে, চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে আমাদের জীবন যাচ্ছে। আরেকটা বলবো, যারা ভাবছেন যে policestation বা থানা মানেই কোনো সমস্যাকর ব্যাপার, তা একদমই না। বিভিন্ন প্রয়োজনে আমাদেরকে সেখানে যেতে হয়। আমি যে প্রয়োজনে গেছিলাম, দেখুন থানা থেকে কিন্তু আমি সেই সুবিধাটা পেলাম, যেটা কিনা জিডি নাম্বারটা দিল সেটা দেখিয়ে কিন্তু আমি আমার টেট সার্টিফিকেটটা ভ্যালিডেশন করতে পারবো। তো এই সুযোগ সুবিধাগুলো কিন্তু থানার মাধ্যমেও আমরা বিভিন্নভাবে উপকৃত হয়ে থাকি, মানে থানাও কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে উপকৃত করে থাকে। তো আমাদেরও ধারণাগুলো বদলাতে হবে। আর যেহেতু আমাদের সঙ্গে থানার ডাইরেক্ট কোনো সম্পর্ক থাকে না, আমরা এড়িয়ে চলতে চাই, তাহলে থানা মানেই আমরা ভাবি মানে পুলিশ থানা মানে অন্য কিছু একটা ভেবে নিই, তো সে একদমই সেরকম ভাববেন না, সবসময় পজিটিভ ভাববেন। আর আরেকটা কৃতজ্ঞতা না স্বীকার করলে মনে হয় ঠিক হবে না, সেটা হচ্ছে যারা ইউটিউবে ভিডিওগুলো ছেড়েছেন যে এই Admit Card না থাকলে আপনারা কী করবেন, আমিও ভিডিওগুলো দেখছিলাম ইউটিউবে। তো প্রত্যেকে যারা এই রিলেটেড WBSSC-র 2011 টেট নিয়ে যারা ইউটিউবে ভিডিও করেছেন তাদের প্রতিও জানাই আমার অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই তাদেরকে। তো আপাতত রাখছি। তো সেই জার্নি কিভাবে এখান থেকে ঘাটাল থেকে যাব WBSSC office, কিভাবে TET Certificate 2011-র যে TET Certificate দিচ্ছে সেটাকে ফুল ভ্যালিডেশন করব, মানে ফুল টাইম ভ্যালিডেশন করব, সেই ভিডিও আমি পাবলিশ করব। তো দেখতে থাকুন ExplorerAnabadya। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই যারা নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপাতত রাখছি ঘাটাল থেকে, সবাই ভালো থাকবেন, টাটা।